হিন্দু ধর্মের রাষ্ট্র পরিচালনা করে, সেই রাষ্ট্রে একজন মুসলিম নাগরিকের কি অবস্থা? গরুর গোশত খাওয়ার অপরাধে জ্বলন্ত আগুন দিয়ে তাকে পোড়া। সেই রাষ্ট্রের মধ্যে আল্লাহর ঘর শহীদ করে দিয়ে রাম মন্দির নির্মাণ করা হয়। সেই রাষ্ট্রের মধ্যে এক মুসলিম নারীকে আল্লাহু আকবারের ধ্বনি তুলবার অপরাধে গোটা হিন্দুত্ববাদী রাষ্ট্র কর্তৃক লাঞ্ছিত হতে হয়। মুসলমান মা ইসলাম গ্রহণ করবার অপরাধে তাকে ধর্ষণের শিকার হতে রাজ্যে রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে। মোহতারাম হাজিরিন, যদি বলো বৌদ্ধ ধর্মদের রাষ্ট্র দেখতে বেশি দূর যাওয়ার দরকার নাই। Bangladesh এর সীমান্ত পরবর্তী, Bangladesh এর সীমান্তের নাফ নদী পাড়ি দিয়ে নাফ নদীর অপর প্রান্তে যাও, সেখানে একটা বৌদ্ধ রাষ্ট্র রাখাইন রাজ্য মায়ানমারের অধীনে আছে। সেই রাখাইন রাজ্যে সেই রোহিঙ্গা জাতি, অপরাধ একটাই, তারা মুসলমান। এই অপরাধে মুসলিম মায়ের গর্ভ বিদীর্ণ করে মায়ের পেট থেকে তার সন্তানকে বের করে মায়ের চোখের সামনে তার সদ্যজাত সন্তানকে নিয়ে ফুটবল খেলা হয়, মায়ের চোখের সামনে তার সন্তানকে কেটে টুকরো টুকরো করা হয়, সন্তানের সামনে তার মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়, ভাইয়ের সামনে তার বোনকে ধর্ষণ করা হয়, বাবার সামনে তার সন্তানকে খুন করা হয়। কোন কথা বলতে গেলে আবার সেই মুসলমানের টুটি চেপে ধরা হয়। 18 লক্ষ মুসলমান আরাকান থেকে বহিষ্কার হয়েছে, 18 লক্ষ রোহিঙ্গা আরাকান থেকে তাদেরকে বহিষ্কার করা। তাদের একটা, তারা এক আল্লাহকে বিশ্বাস করে, অপরাধ তাদের একটাই, তারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করে। মোহতারাম হাজিরিন, এগুলো কোনো গাল গল্প নয়। বলবেন তাহলে উন্নত বিশ্ব, পশ্চিমা বিশ্বে তো কোনো মুসলমানকে হত্যা করা হয় না। বলবো খবর নিয়ে দেখো, আজকে উন্নত রাষ্ট্রগুলোতে ফ্রান্স, তারপরে সুইডেন, বিভিন্ন রাষ্ট্রে।